আপনারা সবর দাওয়াত রইল, আপনারা সব আইবা, কিনউক্কা না কিনউক্কা, ইখান বিষয় না, সবর লগে দেখা অইবো, মজা অইবো।
আমি ভাবছি না যে আমরার প্রথম দিন অত বেশি কাস্টমার অইবা আর অত সুন্দর সুন্দর কালেকশন আমরার এখানে স্টল বইব, আসলে আমার কল্পনার বাড়া।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
আমি ভাবছি না যে আমরার প্রথম দিন অত বেশি কাস্টমার অইবা আর অত সুন্দর সুন্দর কালেকশন আমরার এখানে স্টল বইব, আসলে আমার কল্পনার বাড়া। আর সব থাকি বড় জিনিস অইছে গিয়া, আমরা সহযোগী তিনজন আছলাম, আমরার সবর কষ্ট সফল অইছে। যেহেতু ফার্স্ট দিন আজকে আমরা অত ভালো রেসপন্স পাইছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা যারা ভিডিও দেখরা, আপনারা সব আইবা আর আমরা সবগুলা ভিজিট করবা।
এখানো বিভিন্ন ধরনের পণ্য পাইবা, যেগুলো আপনারা বিয়ানীবাজার শপো নাও পাইতা পারইন। এখান থাকি অনেক বিজ্ঞ স্টলার, ঢাকা থাকি, সিলেট থাকি অনেক বিজ্ঞ স্টলার এবং বিভিন্ন নানা ধরনের পণ্য নিয়া তারা হাজির হইছেন। আপনারা সবাই আইবা এবং মানসম্মত এখানে পণ্য পাইবা। আরো এখানে একটা সুবিধা আছে, আপনারা পণ্য কেনাকাটা করলে রেফেল ড্র পাইবা। রেফেল ড্রর মাধ্যমে আপনারা আকর্ষণীয় গিফট হ্যাম্পারও জিততে পারবা। তো আমি সবাইরে আহ্বান করবো, আপনারা সবাই মেলাতে আইবা, ঘুরিয়া দেখবা।
আপনারা সবর দাওয়াত রইল, আপনারা সব আইবা, কিনউক্কা না কিনউক্কা, ইখান বিষয় না, সবর লগে দেখা অইবো, মজা অইবো, ওখানো বেশি।
আমাদের কাছে আছে আপনার আনরেডি ড্রেস, তারপর আপনার ready one piece, two piece, তারপর আপনার বাচ্চাইন্তর গেঞ্জি কাপড়র যে টু পিস গুলা, এগুলা, তারপরে বিভিন্ন কসমেটিক্স, জুয়েলারি আইটেম। এরপরে আছে আমরা বিভিন্ন হাতে তৈরি কাস্টমাইজ ঝুমকা গুলা নিজে হাতে তৈরি করা। এরপরে আপনার এই যে গলার যে নেকলেস গুলা, এগুলো আমরা মুক্তা দিয়ে নিজে হাতে তৈরি করি। এরপরে চৌকার আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে। আপনারা আইবা, আইয়া যাচাই বাছাই করিয়া, মানে আমরা অনেক স্বল্প দামে সেল করি। জাস্ট আমরা একটা রিলেশন করতে আইছি না, আমরা আত্মীয়তাও বাড়াইতে আইছি, যাতে আমরা ভবিষ্যতে আপনারা আমরার কাছ থেকে আনেন। এটাই হলো আমরা মেইন মোটিভ।
আমার পেজ হইছে কি হেনা বাই নুসরাত, আর আমার ছোট বোনের হইছে কি নুহাস কেক। তাইন হোমমেড কেক আনছইন, প্লাস আরো হোমমেড অনেক ধরনের খাবার আনছইন, পিৎজা, আরো মোরগ পোলাও, অনেক জিনিস আনছইন। আপনারা সব আইবা, ভিজিট করবা। আর তাছাড়া মেহেদি পরতা পারবা, অর্গানিক মেহেদি নিতাও পারবা রিজনেবল প্রাইসে।
আর যে আইটেমটা চেক করলাম, এটা হলো সুইট রোল, খুবই টেস্টি এবং খুবই ইয়াম্মি, খাইতে ভালো লাগে। আর সবর দাওয়াত, সবাই আইবা, খাইবা।
রিপাস ফ্যাশন অ্যান্ড টেইলারিং থাকি আইছি। আমার এখানে আপনারা three piece, two piece ও টপ সহ বেডর চাদর, অন্যান্য জিনিস পাইবা। এখানো আইয়া আপনারা দেখতা পারবা রিজনেবল প্রাইসে সবগুলা পাইলাইবা। এবং আমার দোকান অইলো ইলিয়াস আলী মার্কেট, এখানো গেলে আপনারা আমারে পাইলাইবা। এখানো থ্রি পিসর পাশাপাশি আপনারা টেইলারিংর কাজ অয়, এনো আইয়া আপনারা নতুন নতুন ডিজাইনে দিয়া যাইতা পারবা। আমি আপনারারে কম প্রাইসে এগুলা বানাইয়া দেবো।
আমরা প্রথম রেজিন তৈরি, রেজিন দিয়া ফ্লাওয়ার্স দিয়া আমরা আংটি, জুয়েলার্স ওগুলা তৈরি করাম। আমরার পেজের নাম ও আছে, আপনারা ভিজিট করতে পারবা। আর প্রথম দিন মেলা হিসাবে আমরা কাস্টমারও ভালা, এরা সবার ব্যবহারও খুব ভালা, আর আমরা সেলও ভালা অর।
আসসালামু আলাইকুম। বিয়ানীবাজার ইউসুফ কমপ্লেক্স ক্ষুদ্র উদ্যোক্তা মেলায় আমি আমার স্টল, ছোট্ট একটা স্টল নিয়ে আসি। আমরা দুই বইনে, হেনা আর্ট বাই ওয়াহিদা এবং মা বোরকা হাউস স্টল। আমার মা বোরকা হাউস শোরুমটা আমি খুব শীঘ্রই গোলাপগঞ্জ মোতালেব কমপ্লেক্সও আমি উদ্বোধন করতে যাচ্ছি। এই বিষয় নিয়ে আর কি, যে আমি আমার স্টলটা নিয়ে প্রচারণার জন্য আমি এখানে আসা, যে এখানে আসলে হয়তো সবার সাথে আমার পরিচিত হইব, ওটাও যে ফার্স্ট টাইম আমার অনেকটা নার্ভাস ফিল হয়, বাট আলহামদুলিল্লাহ, বাট অনেকটা যে খুশিও লাগে যে ফার্স্ট টাইম আমি এরকম একটা এক্সিবিশনও অ্যাটেন্ড হইতাম পারছি। আর এই জায়গাত আপনারা সব আইবা, এই জায়গাত ফুড আইটেম থাকি লাগাইয়া জুয়েলারি আইটেম, ক্লথ, মেহেদি এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম আছে। আপনারা সব আইবা এবং আমার স্টলও আইবা, রিজনেবল প্রাইসে আমার কাছ থাকি আপনারা ক্লথ পারচেজ করতে পারবা। ওকে, আল্লাহ হাফিজ।
আমার অনুভূতি অনেক ভালো যে আমি প্রথম স্টল দিতে পেরেছি, যে এটা ভেবেই। তো আপনারা সবাই আমার স্টল ভিজিট করবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি ফলো করবেন।
এখানে বিয়ানীবাজার এসে ভালোই লাগতেছে, আস্তে আস্তে মানুষ আসতেছে, আশা করি আরো মানুষ আসবে ইনশাল্লাহ। আর আমাদের কাছে কাপড় আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে, তারপর জুয়েলারি আছে, টয়েস আছে, দেখতে পারেন, আসবেন, সবাই আসবেন, এসে দেখে যাবেন।
হোমমেড অর্গানিক মেহেন্দি, এগুলো আমার বইনে মেক করে। 6 মাস হইছে আমরা এই নতুন বিজনেস শুরু করছি। ইনশাল্লাহ আমরা সব সিলেটের সব এক্সিবিশন মারি। ফার্স্ট টাইম আইলাম বিয়ানীবাজার। বিয়ানীবাজার ছোট উদ্যোক্তা আমার ফ্রেন্ড রিফাতে করছে আয়োজন, আমরা দাওয়াত দিছে, আইলাম।
3, 4 এবং 5 তারিখ আপনারা সব আইবা, মেলাত সব ধরনের স্টল আছে, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা সব স্টল আছে। আমিও আছি, আমার পেজের নাম হইল গিয়ে স্টাইলি এসপি খানম। আপনারা সব আইবা।
ছাদের নিচে এসে ব্যবসা করতে পারছি। আমি ধন্যবাদ জানাই এই ক্ষুদে উদ্যোক্তা আয়োজক কমিটিকে এবং আমার এই কোয়াডমার্টের পক্ষ থেকে আমি সকলকে জানাই আন্তরিক অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
এর মধ্যে আছে চুড়ি, ফ্লাওয়ার, মাথার মেয়েদের সাজার জিনিস, তারপর জুট ব্যাগ আছে। আমরা সুদূর ঢাকা থেকে আসছি এখানে মেলা করার জন্য।
এখানে যে আমি ইতিমধ্যে পরিদর্শন করে দেখেছি যে স্টলগুলা সাজানো হয়েছে, দর্শনার্থীদের স্বাভাবিকভাবেই দৃষ্টিনন্দন এবং দৃষ্টি আকর্ষণ করার মতো এত সুন্দর স্টলগুলা সাজানো হয়েছে। এই স্টলগুলার মধ্যে অত্যন্ত সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ পণ্য তারা নিয়ে তারা হাজির হয়েছেন উদ্যোক্তারা। আমি যারা স্টল নিয়ে আজকের এই ক্ষুদ্র উদ্যোক্তা মেলায় অংশগ্রহণ করেছেন, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর এই ক্ষুদ্র উদ্যোক্তা মেলায় যারা আয়োজন করেছেন, এখানে শান্তি শৃঙ্খলার জন্য যারা দায়িত্বে রয়েছেন, তাদের প্রতি আমার একটি আহ্বান থাকবে যে এই ক্ষুদ্র উদ্যোক্তা মেলায় আমি দেখতেছি মেয়েদের পছন্দের পণ্যের পরিমাণটাই বেশি এবং উপস্থিতি ও মেয়েরা বেশি। এখানে ছেলেদেরও উপস্থিতি ঘটবে স্বাভাবিক, যাতে টিকটক নামক এই প্র্যাকটিসের এই যে এটা না হয়, সেই দিকে আপনারা উদ্যোক্তারা যারা আছেন শান্তি শৃঙ্খলার দায়িত্বে, আপনারা একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি আশা করি আজকে যেভাবে উদ্বোধনী দিনে স্বাভাবিকভাবে এইভাবে উদ্যোক্তা মেলায় উদ্বোধনী দিনে উপস্থিতির সংখ্যা কম হয়, কিন্তু আজকে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবং আকৃষ্ট হয়েছি দেখে যে আজকের এই ইউসুফ কমপ্লেক্স প্রাঙ্গণ, যেখানে উদ্যোক্তা মেলার আয়োজন হয়েছে, এখানে এখনো উপচে পড়া ভিড়, যেমন একবারে মুক্তভাবে হেঁটে চলে দেখার মতো সুযোগ এখানে নেই। এখানে 3 দিন ব্যাপী এই উদ্যোক্তা মেলা হয়েছে। আমার মনে হয় আজকে বিকাল বা কালকে পরশু আরো দর্শনার্থী বাড়বে, এজন্য আরো বেশি বেশি করে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
আমি এতটুকু কল্পনাই করতে পারিনি যে এত সুন্দর আয়োজন, দেখে আমার খুবই ভালো লাগতেছে। আমি আশা করব যে এটা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে যাতে শেষ হয়। আমাদের বোনেরা বেশি আসতেছেন, তাদের নিরাপত্তার জন্য আমি অনুরোধ করব নজরুল ভাইয়ের সাথে একমত হয়ে যে আপনারা যারা দায়িত্বশীল আছেন, দায়িত্বে নিয়োজিত আছেন, আপনারা যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখবেন।